বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে এই জগতে প্রত্যেকটা মানুষেরই দরকার। যদি কেউ এই আলোচনাটি খুব মন দিয়ে খেয়াল দিয়ে যদি শুনতে পারেন, ইনশাল্লাহ আপনাদের লাভবান হবে, লস হবে না। আর সেই লাভটা কি? ইহকাল এবং পরকাল দোনোকালই আপনাদের লাভ থাকবে। তবে একটু মনোযোগ সহকারে শুনবেন। সে কথাটি হলো, এই পৃথিবীতে অনেক মানুষই দেখা যায় চাকরি করে, যাই বেতন পায়, আয় বরকত হয় না। দেখা যায় ব্যবসা করে, কিন্তু সে ভাবতেছে বা দেখতেছে খুব লাভ হচ্ছে, কিন্তু যেই পরিমাণে মনে করতেছে সেই পরিমাণ হচ্ছে না। এবং খরচ, মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে খরচ তো হবেই, কিন্তু বিষয় হলো যে খরচ তেমন একটা করেন না, কিন্তু টাকা পয়সার তেমন কোনো ইয়ে নেই, জমা হয় না। তাহলে ভবিষ্যতে ছেলে মেয়েদের বিবাহ দিতে হবে বা তাদের একটা বাসস্থান করতে হবে, মানে খেয়ে দেয়ে কেমন জানি সমানে সমানে হয়ে যায়, কখনো কখনো কিছুটা থাকে, আশা অনুসারে সেটা থাকে না। এর কারণ কি? এর ভেদ রহস্য কি? হে জগতবাসী, হয়তো মনে মনে বলবেন যে লোকটা কি বলবে, জীবন চলার পথে এমনটা তো হয়। তবে এমনটা হয়, অতিরিক্ত যদি খারাপ হয় তাহলে একটা মানুষের জীবন খুব অশান্তিতে কাটে। তাহলে আজকের এই আলোচনাটি একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটি হলো, দেখেন, আল্লাহ কিন্তু মানুষের ইহকাল এবং পরকালের উন্নতি চায়, কিন্তু যার চাইতেছে সে কিন্তু উন্নতি চাচ্ছে না, তার কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার ক্ষতিগ্রস্ত হচ্ছে কিরকম সেটা বুঝতে পারছে না। কিন্তু আমি কোরআন ও হাদিসের মতে যে কথাগুলো বলবো, যদি আপনারা মানতে পারেন ইনশাল্লাহ আপনাদের ইহকাল এবং পরকাল জয়লাভ করবেন ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, যেমন মানুষে আল্লাহর ইবাদত যতটুকু পারে ততটুকু করে, অনেকে অলসতায় করে না। যাই হোক, যখন মনে ধরবে তখন তো অবশ্যই করবে। তো এখনকার যে বিষয়টি বলবো, দেখেন, আপনি যখন রাস্তা দিয়ে আপনার কাজে আপনি বের হয়েছেন, তখন আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার রাস্তায় চলার পথে জিন শয়তান আছে এবং মানুষ শয়তান আছে। কোরআনে আল্লাহ বলেছে যে মানুষ শয়তান এবং জিন শয়তান হতে তোমরা বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। এই কথাটা কোরআনের। তা এখন আমি বলতে চাই, তাহলে সেই মানুষ শয়তান এবং জিন শয়তান হইতে আমরা যদি হেফাজত চাই, আমরা যদি ভালো থাকতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? যেমন আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন আপনি একরকম মন মানসিকতা নিয়ে বের হয়েছেন, সুন্দর মন মানসিকতা নিয়ে বের হয়েছেন। এখন মনের মধ্যে অন্য কিছু কাজ করছে। কেন? যে মানুষ শয়তান আপনার দিকে তীক্ষ্ণ নজরে বা কুদৃষ্টির সাথে যখন তাকায় এবং কুচিন্তার মধ্যে দিয়ে যখন আপনার সাথে কথা বলে, তখন কি হয় যে এমনি তো আমরা ইবাদতকারী নই, আমাদের ভিতরে ময়লা আছে। তো এই ময়লা সহকারে যখন আমরা এই কথাগুলো শুনি এবং কেউ কুদৃষ্টি দেয়, তখন কি হয়, আমি আমার ভাগ্যে আমার কর্মে আছে যে আমার ভালো কিছু হবে, একটা উন্নতি জাতীয় কিছু একটা করতে যাচ্ছি, তখন ওই দৃষ্টিপাতের মাধ্যমে আমার সেই রাস্তাটা নষ্ট হয়ে যায়, যেটা আমি পাইতাম সেটা আমার থেকে দূর হয়ে যায়। এই হলো এক। দ্বিতীয়ত হলো যে জিন শয়তান কিন্তু আমরা দেখি না, কিন্তু তারা কিন্তু আমাদেরকে দেখতেছে। যখন পথে দিয়ে হেঁটে যাই কিংবা ঘরে থাকি বা কোনো একটা কিছু করব, তখন দেখা যায় কি যে তারা আমার দিকে বা আপনার দিকে কুদৃষ্টি দেয়, এবং সে কিন্তু আল্লাহর কাছ থেকে ক্ষমতা এনেছে, আমি মানুষের অন্তরে ওয়াসওয়াসা দিতে পারবো, এই শক্তি আমাকে দেওয়া হোক, কিন্তু এই শক্তিও কিন্তু তাকে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে কি হলো, তখন দেখা যায় সে ওয়াসওয়াসার মাধ্যমে আমার হৃদয়কে, আমার অন্তরকে, আমার জ্ঞানকে তারা ভ্রষ্ট করে দেয়। তখন আমি যে কাজে হাত দিই এই কাজটি হয় না, যেদিকে আমি একটা সুবিধা মনে করে যাচ্ছি সুবিধা হয় না, এবং টাকা পয়সা কোন দিক দিয়ে নষ্ট হয়ে যায়। পরে চিন্তা করি কি রে, কি হলো, আমার এত টাকা পয়সা তো আমি খরচও করিনি, কিন্তু কোত্থেকে কই গেল? তাহলে জিন শয়তানের মাধ্যমে আপনার পকেটের টাকাও নাই হোক নাই করে দিতে পারে। জিন শয়তানের মাধ্যমে আপনার হাত দিয়ে আপনি কাউকে দিয়ে দিবেন বা অতিরিক্ত খরচ করে ফেলবেন, এটা আপনি বলতেও পারবেন না। কিন্তু পরে চিন্তা করবেন কি রে, আমি তো অনেক টাকাই কামাই করছিলাম, কই এগুলা? তখন চিন্তা করে করে আর পাবেন না, অবহেলিত হয়ে দিন যাবে। তাই আমি এখন বলবো, আল্লাহ সেই সুযোগগুলো রেখেছে, একটু ভালো করে খেয়াল করে শুনুন, আপনার জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। সেটি হলো, যখন আপনি বাড়িতে আসেন তখন সেই মানুষ শয়তান এবং জিন শয়তানের কুদৃষ্টি নিয়ে আপনি বাড়িতে ঢুকেছেন, তখন বাড়িতেও কখনো কখনো ঝামেলা হয়ে যায় কারোর সাথে, এটা কিন্তু ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তানের তরফ থেকে হচ্ছে। আর যখন আপনি ঘুমিয়েছেন খেয়ে দিয়ে, তখন কিন্তু আল্লাহর ইবাদতও করেননি। ঘুমিয়ে যাওয়ার পরে শয়তান আপনাকে সারা রাত্রে অনেক কিছুই দেখালো, স্বপ্নে দেখালো, এটা সেটা। এরপরে কি হলো? এরপরে যেটা হলো, যেমন আপনি যেরকম ছিলেন নিজেই দেখতেছেন যে আমি এই রকম, এখন একটু পরে আরেক রকম, মনের অবস্থা আরেক রকম, বিভিন্ন কিছু বিষয় হয়ে দাঁড়িয়েছে। তখন দেখা যায় আপনি নিজে বুঝতে পারেন না। তাই আমি বলবো, যখন আপনারা রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাবেন, ঘুমানোর আগে অজুটা করবেন। অজুটা করে যদি আপনার মনে চায় আল্লাহর কিছু ইবাদত করলেন, কিছু জিকির করলেন, এরপরে কি করবেন যে তিনবার পাঠ করবেন ফাতেহা, তিনবার পাঠ করবেন কুলহু আল্লাহ, যাকে ইখলাস সূরা বলা হয়, এরপরে একবার ফালাক, একবার নাস। হে জগৎবাসী, আমি আবার বলছি, তিনবার ফাতেহা সূরা, তিনবার ইখলাস, একবার ফালাক, একবার নাস। এটা পরে আপনি নিজের বুকে ফু দিবেন এবং এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানিটি আপনি নিজেই খেয়ে ফেলবেন। খাওয়ার পরে আপনি ডান কাতে শোবেন। শোয়ার পরে আল্লাহর জিকির করতে করতে, আল্লাহু আল্লাহু জিকির করতে করতে আপনি ঘুমিয়ে পড়বেন। তখন প্রতিদিন যে আপনাকে শয়তান অসওয়াসা দিত বা আপনাকে কুদৃষ্টি করত, আপনাকে বিভিন্ন কিছু আপনাকে নিয়ে খেলামেলা করত, এটা আপনি বুঝতে পারতেন না। কিন্তু আজকে রাত্রে এই কাজগুলো করে শোয়ার পরে আপনি দেখেন যে আপনার মধ্যে কোনো খারাপ কোনো স্বপ্ন বা খারাপ কিছু তেমন কিছু আসবে না। তখন দেখবেন ভালো কিছু। আচ্ছা, গেল এবার রাতের সাবজেক্ট। এবার আসি সকালের সাবজেক্ট। সকালের সাবজেক্ট হলো, যদি আপনি নামাজি হন, নামাজ পড়লেন, কিন্তু আপনি যখন বাহিরে বের হবেন তখন আল্লাহকে কল্পনা করে সামনে রেখে একটা সেজদা করবেন। সেজদা করার পরে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করিয়া তখন আপনি আবার কি করবেন যে তিনবার ফাতেহা সূরা, তিনবার কুলহু আল্লাহ, তিনবার, একবার ফালাক, একবার নাস, আবার পড়িয়া বুকে ফু দিবেন এবং এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানিটা খেয়ে নেবেন। তখন পানির সাথে জ্ঞানের তুলনা করা হয়েছে। এই পানিটা আপনার পেটে যখন যাবে তখন আপনার দিকে মানুষ শয়তান এবং জিন শয়তান এরা কখনোই আপনার দিকে কুদৃষ্টি করতে পারবে না। তখন যখন বাড়ি থেকে বের হয়ে যাবেন আপনার শরীরটা পাতলা লাগবে। যখন আপনি আপনার কাজে, অফিসে, বিভিন্ন জায়গাতে চলে গেছেন, যখন যে কাজে হাত দিচ্ছেন মনে আনন্দ, শান্তি, এরপরে অন্তরে তো আল্লাহর জিকির রাখবেনই, তখন কি হবে দেখবেন সব কিছু ভালো লাগতেছে এবং আল্লাহর কথা স্মরণ হলেও চোখে পানি আসতেছে। আপনি একদিকে ধার্মিক হয়ে গেলেন, কারণ শয়তানের অসওয়াসা আপনার মধ্যে এখন নেই, যার ফলে আল্লাহর কথা ভেবে ভেবে আপনার চোখেও পানি আসে। আপনি আস্তে আস্তে ধার্মিক হয়ে গেলেন এবং কি হলো, আপনার দিকে যে কুদৃষ্টি ছিল মানুষের এবং জিন জাতির, সেটাও উঠে গেছে। তখন আপনার স্বাদ লাগছে, দিন দিন আপনি ইবাদতকারী হচ্ছেন এবং আপনার হাতে টাকা পয়সা থাকছে এবং যে কাজে হাত দিচ্ছেন সে কাজটাও হচ্ছে। তবে আরেকটি কথা বলবো যে বিসমিল্লাহ এর আরেক নাম হলো বরকত। এই বিসমিল্লাহি রহমান রাহিম বলিয়া আপনারা কাজ শুরু করবেন। অনেকে ভুলে যায়, অনেকে বলে এটা তো বলি, কিন্তু না বাবা, এটা মনে করে প্রতিটা কাজে বিসমিল্লাহি রহমান রাহিম বলে যখন কাজ করবেন তখন রহমান রাহিম আপনার উপরে বর্ষিত হবে। সুবহানাল্লাহ। তখন কি হবে? আপনি কাজ করবেন, চলবেন, আপনার ভিতরে এমন এক শান্তি কাজ করবে যে পৃথিবীতে আমাকে আল্লাহ যেমনই রেখেছে, মরলে আমার কোনো চিন্তা নেই, কারণ সর্বসময় আমি আল্লাহর নামের উপরে আছি। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আমাদের এই আলোচনা আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি এই জিনিসগুলো মানতে পারেন, আল্লাহর কসম বলছি যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আল্লাহ আপনাকে নিজে হেফাজত করবে। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আলোচনা যেন আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।